প্রিয় কলিজার ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Kulaura TV থেকে আমি আতিক। প্রিয় কলিজার ভাই বোনেরা, আপনারা যে ভিডিওটা এই মুহূর্তে দেখছেন সেই ভিডিওটা কি মনে করছেন যে আমরা একটা গান শুনেছি, বাবু খাইছো বাবু খাওয়াইছো। তাহলে প্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে যে ভিডিওটা দেখছেন সেই ভিডিওটা দেখে আপনারা হয়তো মনে করছেন যে বাবু খাওয়াইতেছে বাবুকে, কারণ বাবু হয়তো এক বছর ধরে বোকা ছিল, কারণ বোকা খাইতে পারে নাই, কারণ খাওয়ার জন্য ছটফট করে রেস্টুরেন্টের ভিতরে চলে আসে বাবুকে খাওয়াইতে। আজকে বাবুকে খাওয়াইতে গিয়ে আপনারা দেখুন যে ভিডিওটা এখন ভাইরাল হয়েছে, কিভাবে যে বাবুকে জোরপূর্বক জোর করে বাবুকে এমন ভাবে খাওয়াতে দিচ্ছে যে খাওয়াটা কিন্তু আর জীবনে হয়তো মনে করে খাইতে পারবেন না। প্রিয় কলিজার ভাই ও বোনেরা, আমি সেই ভিডিওটা ফুল পুরো ভিডিওটা আপনাদেরকে কিছু কিছু করে আমি ভিডিওটা আপনারা দেখবেন, ভিডিওটা আপনারা দেখবেন। আমরা তো সবসময় বলে থাকি যে আমাদের গার্জেন্টের কথা, আমরা সবসময় বলে থাকি পর্দানিশির কথা, আমরা সবসময় বলে থাকি হিজাব পরার কথা, সবগুলোই কিন্তু আমরা বলি। যে মানুষটা খারাপ থাকবে, যে মানুষটা চরিত্রহীন থাকবে, সে বোরকা যদি পরে এবং ইসলামী লেবাস পরে কিন্তু সে একজন কুলাঙ্কার বদমাশি থাকবে। প্রিয় দর্শক, আপনারা এই ভিডিওটাকে দেখতে পাচ্ছেন যে ভিডিওতে অবস্থা, সেই অবস্থা দুটো দেখে আপনারা কি মনে করুন? আজকে ওদের কারণে আমাদের যে বর্তমান সমাজে আমাদের ভাই বোন যারা আছে তারা কিন্তু এই ভিডিওগুলা দেখে কিন্তু এই ভিডিও থেকে তারা শিক্ষা গ্রহণ করে যে এইভাবে আমরাও কিছু করতে পারিনি। আজকে আপনার মেয়ে কোথায় যাচ্ছে, আপনার ছেলে কোথায় যাচ্ছে, কোন হোটেলে গিয়ে পড়ছে, কোন চা দোকানে গিয়ে পড়ছে, আপনার মেয়ের সাথে আপনার একটা ছেলে যেভাবে এই যে চরিত্রটা আপনারা দেখতে পারছেন প্রিয় দর্শক, এই যে কর্মকাণ্ডগুলা দেখতে পারছেন, সেইগুলা কি সমাজের কোনো দায়িত্ব নেই? সেইগুলা কি কোনো পুলিশ দেখে না? সেইগুলা কি বাংলাদেশ কোনো প্রশাসন দেখে না? দেখবে না। কারণ কিভাবে দেখবে? আমাদের সমাজে এগুলা নতুন না, আমাদের সমাজে এগুলো পুরানা হয়ে গেছে। প্রিয় কলেজার ভাই বোনেরা, আপনারা জানেন, আজ থেকে আপনারা দেখুন সেই ভিডিও থেকে আপনারা শিক্ষা আরোই পাবেন। কারণ এই ভিডিও দেখে আপনারা কি মনে করছেন যে এই যে অভদ্র কাজগুলা আজকে আমরা সবসময় কিন্তু আমাদের বাংলাদেশ দর্শন দর্শন এইটাই বলে থাকি। দর্শন আমরা সবসময় দর্শনের বিপক্ষে কথা বলে থাকি। এই যে দর্শন হয়ে যাচ্ছে, এই যে ঘটনাটা হয়ে যাচ্ছে, আরে বাবু কি রকম খাওয়াইতেছে আপনারা দেখতেছেন, বাবু এইরকম খাইতেছে খাওয়াইতেছে, বাবু আর জীবনে খায়নি। আমি তো পাগল হয়ে গেছি এই ভিডিও দেখে। আমি এখন কি করবো আপনারাই বলুন, এই ভিডিও বানাবো না তাদের এই ভিডিওটা দেখবো?
আমি তো এই ভিডিও দেখে আমি আশ্চর্য হয়ে গেলাম, সে এটা কি বাসার মধ্যে, না এটা কোনো ইউনিভার্সিটির মধ্যে, না এটা কোনো শুটিং চলতেছে। এখন দেখি না এটা শুটিং চলতেছে, এটা সত্যিকার একটা ভালোবাসা চলতেছে। কারণ ভালোবাসা কোনো কিছু মানে না। যখন ভালোবাসা দূর হয়ে যায় তখন কি হয়, আমাকে রেপ করেছে, আমাকে টিচিং করেছে, আমাকে জোরপূর্বক তুলে নিয়েছে। আমি আজকে মা বাপ তখন রাস্তার মধ্যে দুইটা পোস্টার নিয়ে দাঁড়াবে, আমার মেয়েকে এই ছেলে জোরপূর্বক কিছু করেছে। এখানে এই ভিডিওটা দেখে আপনারা কি মনে করছেন? সে ভিডিওটা আপনারা মনে করছেন সে সেখানে জোরপূর্বক কিছু করা হয়েছে? আপনারা দেখুন সেইখানে কি জোরপূর্বক করা হয়েছে? না, ছেলেটা চাচ্ছিল না, ছেলেটা চাচ্ছিল না, কিন্তু মেয়েটা জোরপূর্বক এই ছেলেটাকে দেখেন যেভাবে সেই মেয়েটা করতেছে, সেটা কি ছেলেটার দোষ? এখন আমরা বলবো আমাদের গার্জেনরা এখন পর্যন্ত সচেতন হননি, কারণ আপনার মেয়ে কোথায় যাচ্ছে, কার সাথে দেখা করতে যাচ্ছে, কত সময় ইনভেস্ট করতে, কলেজ খোলা আছে না ইউনিভার্সিটি খোলা আছে, সেটা কি আপনি জানেন? আপনি জানেন না। আমাদের যদি এইভাবে সমাজ হয়ে যায় তাহলে আমাদের বাংলাদেশের রাস্তাঘাটে যারা কুত্তা কুত্তি জানোয়ারগুলা যেভাবে একে অন্যের সাথে যে ব্যবহার করে, জানোয়ারের সাথে জানোয়ার এক জানোয়ারের সাথে যখন তাদের এই ভালোবাসা মিলামেশা করে, সেইভাবে আমাদের এখন মানুষের মধ্যে এখন এই মানুষের মধ্যে এরকম হয়ে গেছে। এই ভিডিওটা থেকে আপনারা যা যাই দেখছেন, আপনারা যারা দেখেন ভিডিওটা, আমরা সবসময় দোষী, ছেলেকে দোষী, মেয়েকে, সবাইকে দোষী, গার্জেনকে দোষী। এটা আমাদের দোষ না, এটা আমাদের সমাজের দোষ। কারণ আমাদের যে রেস্টুরেন্টে এগুলা সুযোগ দেওয়া হয়। প্রিয় দর্শক, আপনারা জানেন যে কিছু রেস্টুরেন্ট হয়েছে এখন বাংলাদেশের মধ্যে, সেখানে একটা ছোট ছোট কেবিন করা হয়েছে, সেই কেবিনের মধ্যে তাদেরকে সুযোগ দেওয়া হয়, সেখানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বসে যাই ইচ্ছা তাই করতে পারবেন। এখন একজন মেয়ে একটা চিন্তা করার দরকার ছিল যে আমি যে এই কাজটা করতেছি এবং সামনে যে তার ফ্রেন্ডগুলা ভিডিও বানাচ্ছে, অলরেডি সে দেখতেছে যে একটা ভিডিও উনার ফ্রেন্ডরা করতেছে, বাধা দিচ্ছে। এরপরেও মেয়েটা কি একবার চিন্তা করে নাই যে আমার এই ভিডিও তো আজ না কাল ভাইরাল হয়ে যাবে? না, বাবু খায়নি, বাবু এতদিন ভুকা ছিল, তার জন্য বাবুকে খাওয়াইতে আসছে। কারণ বাবু এতদিন কান্না করতেছে, কারণ বাবু কান্না করতে করতে এক বছর ধরে বাবু আর খাইতে পারে নাই, তার জন্য বাবুকে খাওয়াইতে এখানে চলে আসছে পাগলের মতন। তাহলে বাবু খাইতে থাকুক, আমরাও এইভাবে বাবুকে দেখতে থাকি যে কতগুলা খাইতে পারে আর কতটুকু না খাইতে পারে, আমরা আমরা সব সময় দেখি, কারণ বাবুগুলা এখন খাওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। প্রিয় কলিজার ভাই ও বোনেরা, আপনাদেরকে আমি অনুরোধ করব এই এইরকম কর্মকাণ্ডের সাথে আপনার জড়িত থাকবেন না। কারণ ভালোবাসা করুন, ভালোবাসা পবিত্র করে রাখুন। ভালোবাসা মানে নয় একজনকে আরেকজন ছোঁয়াছুঁয়ি করা, ভালোবাসা মানে নয় একজনকে আরেকজন জড়িয়ে ধরা, ভালোবাসা মানে নয় বিয়ের আগে সবকিছু শেষ করা। কারণ আপনি এই যে কারণেই কিন্তু সমাজের সব আমাদের ইয়ং জেনারেশন নষ্ট হয়ে যাচ্ছে। আর কত এগুলা দেখবো আমাদের বাংলাদেশে। আমাদের বাংলাদেশে এখন পর্যন্ত যদি এরকম কোনো আইন করা হয় না যে কোনো যুবতী মেয়ে ও ছেলেরা মিলামেশা করতে পারবে না, যেখানে পাবেন সেখানে পুলিশের ডান্ডা দিয়ে মারবেন, তখন সবকিছু ঠিক হয়ে যাবে। এতদিন আমি মনে করতাম যে, আগে শুনতাম যে ইউরোপে বিভিন্ন দেশে এরকম কর্মকাণ্ড চলে, হ্যাঁ বাংলাদেশ থেকে তখন শুনতাম, তখন আমি বিশ্বাস করতাম যে ওরা রাস্তার মধ্যে এরকম করে। কিন্তু এখন পর্যন্ত আমি লন্ডনের মাটিতে আছি, এরকম অভদ্রভাবে আমি দেখি নাই। যারা যে কাজ করে তাদের সেইভাবেই করে। কিন্তু এখানে আমাদের বাংলাদেশে আপনি জঙ্গলের মধ্যে গিয়ে পাবেন, রাস্তার কোনো সুযোগ কিছু সুযোগ থাকে সেখানে পাবেন, রেস্টুরেন্টে পাবেন, ঘরের মধ্যে পাবেন। এই যে কয়দিন আগে যে ঘটনাটা ঘটছে, যে ঘটনাটা ঘটনা কে দায়ী দায়িত্ব নেবে? আজকে তো সেই মেয়ের মা রাস্তায় নামতেছে, বড় বড় কথা বলতেছে, কেন বলবেন? আগে আপনারা কি আপনাদের ছেলে মেয়েকে কন্ট্রোল করতে পারেন নাই? হ্যাঁ, এটা আপনারে আমাদের মা বাপের দোষ। কারণ আমাদের মা বাপ একটুও একটু যদি সচেতন থাকতো তাহলে এইভাবে ছেলে মেয়ে কোথায় যেত না। কিন্তু আজ এই ছেলে মেয়ে দেখেন, এই ছেলে মেয়ে দেখেন অলরেডি ভিডিওটা করতেছে, সেই ভিডিওটা সে দেখতেছে, এই ছেলেটাকে যে ভিডিও করতেছে তাকে কিন্তু অন্য একটা কিছু দিয়ে ওরে মারতেছে যে ভিডিও না করার জন্য। কিন্তু এরপরেও তো সচেতন থাকার দরকার ছিল যে এই ভিডিওটা যদি কোনো এক সময় ভাইরাল হয়, আমার ভাই দেখবে, আমার আত্মীয় স্বজন দেখবে, আমার প্রতিবেশী দেখবে, তখন আমার কি সম্মান থাকবে, ইজ্জত থাকবে? কারণ বন্ধুত্ব তো আজকে আমার সাথে বন্ধুত্ব, কালকে আমার সাথে বন্ধুত্ব শেষ হয়ে যেতে পারে। তো এই বন্ধু কি করবে, সেই প্রতিশোধটা এইরকম নেবে। তো প্রিয় কলিজার ভাই ও বোনেরা, যারা এই ভিডিওটা আপনারা দেখছেন, এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যে আমাদের সমাজ এখনো যে সচেতন হতে পারে, আমাদের সমাজে অঘটন না করতে পারে। আপনাদের কাছে বিশেষভাবে আমার অনুরোধ থাকলো। আর যারা ভিডিওটা শেয়ার শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন, সবাইকে ছড়িয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বাবুরে খাওয়াইছে, বাবু এখন শান্তি। বাবু কিছুক্ষণ পরে বাসায় গিয়ে ঘুমাবে, কারণ এতদিন পর্যন্ত বাবু দুধ খাইতে পারে না, বাবু কিচ্ছু করতে পারে না। আজকে বাবু শান্তি হয়ে গেছে। তো বাবু তুমিও ভালো থাকো, আর তোমার যে তোমাকে যে বাবু খাওয়াইছে তাকেও শান্তি করে রাখো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।